সোহেল ভাবছিল ভি বেগে সে মহাকাশ পাড়ি দিবে এবং পৃথিবীর হিসেবে 100 বছর পর ফিরে এসে তার 5 বছরের ছোট বোনকে 20 বছর ছোট দেখাবে, বড় দেখাবে। তাহলে ছোট বোনকে 20 বছরে বড় দেখাবে, কিন্তু পৃথিবীবাসী মনে করবে সোহেলের বয়স 120 বছর। ভি এর মান কত? সোহেল হিসেবে তার বোনের বয়স কত মনে হবে? এর মধ্যে কিন্তু অনেক প্যাচ গোছালো ম্যাথ আছে, অনেকগুলা, তাই না? সেই প্যাচ গোছালো ম্যাথ আছে এখানে। তা আমরা একটু একটু হিসাব করি। সোহেল যখন মহাকাশে যায় তার বয়স কত ছিল? 20 বছর, শিওর? এখানে একটু একটা কথা বলছে, দেখো, সে মহাকাশ পাড়ি দিয়েছে, দেওয়ার পর 100 বছর পর ফিরে আসছে। হ্যাঁ, কয় বছর পর ফিরে আসছে? 100 বছর। 5 বছরের ছোট বোনকে 20 বছর বড় দেখাবে, সে আসে দেখতে চায়। পৃথিবী এসে মনে করবে সোহেলের বয়স হচ্ছে 120 বছর। মানে বিষয়টা এমন, দুইটা ভাবি গল্প করতেছে, এ জানিস, দুই ভাবি গল্প করতেছে, জানিস সোহেল মহাকাশে গেছে, 100 বছর ঘুরে আসলো। তারা ভাবি করছে 100 বছর ছিল পৃথিবী, 100 বছর ছিল পৃথিবী, করছে হ। তো আর এক ভাবি এখন করছে তার বয়স কত হলো? করছে 120 বছর পৃথিবীর হিসেবে। কত করছে? আর এক ভাবি কত দাবি করলো? আচ্ছা তুমি কত? 100 বছর যদি ঘুরে আসে আর ওর বয়স যদি 120 বছর হয়, তাহলে কত বছর বয়সে ঘুরে গেছিল? এই তো লজিক খুঁজে পেলাম। 20 বছর বয়সে সে কি করতেছিল? ঘুরে গেছিল। কে? সোহেল। তাহলে লেখো সোহেলের বয়স, সোহেল যখন ঘুরতে গেছিল তখন বয়স, সোহেলের বয়স কত ছিল? 20 বছর। তার বোন কত ছিল? কয় বছরের ছোট বোনকে রেখে চলে গেছে? তাহলে ছোট বোনের বয়স কত ছিল? ছোট বোনের বয়স ছিল কত বাবা? 15 বছর। 5 বছরের ছোট, তাই তো 15 বছর। আচ্ছা গেল। এবার সোহেল সাহেব কার হিসেবে ঘুরে যাচ্ছে? ও মা, পৃথিবীর হিসেবে কত বছর ঘুরছে? তাহলে আসে ছোট বোনের বয়স কত হয়েছে পৃথিবীর হিসেবে? ছোট বোনের বয়স, ছোট বোনের বয়স, ছোট বোনের বয়স পৃথিবীর হিসেবে, ছোট বোন কোথায় আছে? পৃথিবীতে। তাহলে বয়স কত হয়েছে? 15 যোগ 100। ভালো, সুন্দর, বুঝছো নাকি বোঝো? ওরফে 115 বছর। আসে কি দাবি করছে ওই, মানে ওই আসে কি দেখতে চায়? ওই ঘুরে ফিরে আসে দেখতে চায় তার বোন তার থেকে 20 বছর বড়, তাহলে মানে সে তার বোনের থেকে 20 বছরের ছোট দেখতে চায়, তাই তো, তাই না? তাহলে তার ঘুরে আসার পর বয়স কত? সোহেলের দৃষ্টিতে, সোহেলের দৃষ্টিতে, হ্যাঁ পরে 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 সোহেলের দৃষ্টিতে, হ্যাঁ সোহেল সাহেবের দৃষ্টিতে, এটাতে 20 বাদ দাও, এতে 20 বাদ দাও, ও মা 95 বছর। এটা দেখো তোর থেকে কয় বছর বড়? সাবাস। এ কোথায় ছিল?
এই পৃথিবীতে যে সময় তার নাম কি? এটি বাদ দাও, এই তো টি। পৃথিবী থেকে যেটা দেখো আপেক্ষিক সময়, তাহলে কত হলে এতে বাদ দিলে কত হবে? 100 বছর। এবার ওর হাতে কি আছে? এই এটা তো সোহেলের দৃষ্টিতে, সোহেল কোথায় ছিল? মহাকাশে। তাই বলো দেখি মহাকাশে সোহেল কয়েকদিন ঘুরছে? বলো বলো, এটা তো সোহেলের দৃষ্টিতে, সোহেলের দৃষ্টিতে ঘড়ি তো স্থির ছিল, প্রপার টাইম। তাহলে কত প্রপার টাইম হলো কত? টি নট. কত এটা বাদ দিলে কত হচ্ছে? হ্যাঁ, 75 বছর। তাহলে সে ঘুরছে কয় বছর? 75 বছর। তাহলে এটা হচ্ছে টি নট আর ওটা কি টি। তাহলে আমাদের অ্যান্সার কত হবে বলো? আমরা কি জানি, ওই যে সূত্র লিখে রাখছি, টি সমান সমান T naught divided by root over 1 minus V square by C square. এই যে বেগ চাইছে, তাহলে এ কত? টি কত বাবা? 100। টি নট কত? 75 divided by root over 1 minus V square by C square. এবার কিন্তু ডাইরেক্ট অ্যাকশন করে ফেলাবো, একটু দেখো। এটা নিচে দেবেন, এটা ওপরে তুলবো, এটা নিচে দেবো। তাহলে হচ্ছে কত দিকে আসি? Root over 1 minus V square by C square সমান সমান, তাহলে এটা হচ্ছে 75 ভাগ 100, 75 ভাগ 100। তাহলে এটা 75 ভাগ 100 মানে 3/4, 3/4 না, 3/4 না। এবার স্কোয়ার মেরে দাও, 3/4 না, এবার স্কোয়ার মেরে দাও। তাহলে স্কোয়ার মেরে দিলে 1 minus V square by C square কত আসবে? এটা হবে রুট আবার স্কোয়ার করেছি তো, সরি, তাহলে 9/16। এবার এটা ওপাশে এটা বসে দাও, তাহলে V square by C square মান কত হয়? 1 মাইনাস 9/16। এলসিএম করলে 16 যদি হয় তাহলে 16 মাইনাস 9 কত হচ্ছে এটা? 16-তে 9 বাদ দিলে 7 নাকি? তার মানে হচ্ছে V square by C square, এটা আমার হচ্ছে 7/16। এবার আমার কিন্তু কাম শেষ। ভি স্কোয়ার সমান কত হচ্ছে? 7/16, 16 বাই সি স্কোয়ার। অতএব ভির মান কত হচ্ছে? রকেটের বেগ কত ছিল? রুট ওভার 7/16, আর এটা রুট কাটে যায় হলে কত? মানে রুট দিয়ে স্কোয়ার কাটে গেছে, হয়ে গেছে সি। তাহলে এটা আমাদের অ্যান্সার। বলো এটা কত হয়? হ্যাঁ, সির মান বসে দে বলো, এটা সির মান বসে দে বলছে 1.98 into 10 to the power 8 meter per second. এই যে অ্যান্সার মিলে গেছে। এবার পরবর্তী বলছে সোহেলের হিসেবে তার বোনের বয়স কত মনে হবে? কার হিসেবে? সোহেল কি মনে করেছে তার বোনের বয়স কত? সোহেলের হিসেবে বোনের বয়স কত হবে? সোহেলের হিসেবে বলো, সোহেলের হিসেবে বোনের বয়স কত?
কয় বছর ঘুরছে ওই? সুদ হয়ে গেছিল কয় বছরের বোন? 75 আর 15 কত হচ্ছে? তাহলে সোহেল মনে করবি তার বোনের বয়স কত হয়ে গেছে? 90। তাহলে সোহেলের হিসাবে বোনের বয়স 90, অ্যান্সার শেষ। তাহলে সোহেলের হিসেবে বোনের বয়স কত? সোহেল ঘুরছে মহাকাশে কত? 75 বছর। আর কত বছর বোনের রাখে গেছিল? 15 বছর। তাহলে টোটাল কত হচ্ছে? 75 যোগ 15 90। দেখো অ্যান্সার দেওয়া হচ্ছে 90। তাহলে সোহেলের হিসেবে পরবর্তী এটা কত? এটা অ্যান্সার। বোনের বয়স কত বি? সোহেলের হিসেবে বোনের বয়স কত বি? বোনের বয়স 75 বছর ঘুরছে প্লাস 15 বছর বোন রেখে গেছিল, হচ্ছে 90 বছর। এটা বাবা, that's it. 10 নম্বর ম্যাথটা একটু দেখো। 10 নম্বর ম্যাথ। সি বেগে মহাশূন্যে 60 বছর পৃথিবীর হিসেবে, মহাশূন্যে 60 বছর থেকে ফিরে এলেন, পৃথিবীর হিসেবে কিন্তু বলে দিচ্ছে 60 বছর। ওরে সর্বনাশ, চশমা দিয়ে বেশি দেখিচ্ছি। 30 বছর থেকে ফিরে আসলেন, ফিরে এসে তার বয়স 49 বছর দাবি করলো। সে করছে কি আমার বয়স কত? 49। ওকে, তাহলে কত বছর বয়সে ঘুরতে গেছিল সে কি বলছে? মহাশূন্যে 30 বছর পর ফিরে এলেন। ও আচ্ছা, সে কত বছর বয়সে রওনা দিয়েছিল সেটাই আমার চাচ্ছে। তো চলো, মহাশূন্যের এত বেগে 30 বছর থেকে ফিরে এলেন, কয় বছর ঘুরছে? 30 বছর। ফিরে এসে তার বয়স দাবি করলো 49। ওকে, 30 বছর যে ঘুরছে পৃথিবীর হিসেবে, তাহলে পৃথিবীর হিসেবে যে সময় সেটার নাম কি? টি। তাহলে টির মান কত? 30। তাহলে টির মান হচ্ছে 30 বছর। ভির মান দেওয়া আছে 0.4 সি। টি not কত হয় দেখে আসি। টি নট মানে তার মহাকাশ সারি যায় তার দৃষ্টিতে, এটা হল হোয়াট. তাহলে সহজ তো। টি নট সমান কত হচ্ছে? T into root over 1 minus V square by C square. অঙ্ক শেষ বাবারা। টি কত? 30 রুট ওভার 1 মাইনাস, এটি যদি ভি স্কোয়ার এই জাত মান বসিয়ে দিই তাহলে এটা স্কোয়ার স্কোয়ার 0.44 স্কোয়ার। এটাই দেখো বাসায় করে নিও, এলে অঙ্ক আগে করাইছি, এখন ইশারা দিয়ে করতে হবে, কারণ আজকে পড়ার থিম অন্যটা। তাড়াতাড়ি করো, কোথায় আমাকে একটু প্লিজ চেক it বলে দাও।
এটা হলো 27.5।
27.5 বছর। তাহলে তার দৃষ্টিতে 27.5 বছর, কিন্তু সে দাবি করছিল কত? তাহলে তার বয়স কত ছিল? ওর দাবিতে বয়স কত ছিল? এটা তো ওরই দৃষ্টিতে বার করলাম। তাহলে এটা থেকে 49 থেকে এটা কি দাঁড়াচ্ছে? বাদ দাঁড়াচ্ছে। অতএব তার হিসাবে বয়স 49 মাইনাস 27.5 কত হয় রে? 21.5 বছর। That's answer. সহজ, একবারে হালুয়া ম্যাথ। লাস্ট ম্যাথ আমাদের 3 নম্বর ম্যাথ।
আমরা ম্যাথটা পড়ছি, 3 নম্বর ম্যাথ। কোনো এক ধরনের জীবাণু, কোনো এক ধরনের জীবাণু 20 দিনে তার সংখ্যা বৃদ্ধি করে দ্বিগুণ হয়। একটা কড়া হয়ে যায় দুটে, দুটে কড়া হয়ে যায় চারটে, তিনটে কড়া হয়ে যায় ছয়টা, ছয়টা কড়া হয়ে যায় 12টা, দ্বিগুণ হয়। আচ্ছা, কয় দিনের সংখ্যা বৃদ্ধি করে পারে? 20 দিনে। এই ধরনের দুটি জীবাণুকে একটি মহাকাশ যানে করে মহাকাশে পাঠানো হলো। জীবাণু মহাকাশে পাঠাচ্ছে। 1000 দিন পর পৃথিবীতে ফিরে আনা হলো। 1000 দিন যে জীবাণু নিয়ে আসা হয়েছে, ফিরে নিয়ে আসা হয়েছে কার হিসেবে? মহাকাশ যানের হিসেবে না পৃথিবীর হিসেবে? ধরতে পারার জন্য তোমাদের ধন্যবাদ, সত্যি কিন্তু তাই, পৃথিবীর হিসেবে। কিন্তু ওই বৃদ্ধি করবে কি হিসেবে? ওর নিজের হিসেবে, মহাকাশ যানের হিসেবে। টি বার করলাম কি? এই তো, মানে মহাকাশ যানের ভিতরে কয় বছর গেল বা কয় দিন গেল এটা দেখতে চাই। তো চলো প্রথমে আমরা মহাকাশ যানের বেগ কত দেওয়া আছে? সেকেন্ডে আলোর গতির বেগ দেওয়া আছে, সেকেন্ডে আলোর গতির 0.995 গুণ হয়। নভোযানটি পৃথিবীতে ফিরে আসার পর এতে কতগুলো জীবাণু পাওয়া যাবে? এটা বুয়েটে আসছিল 11-12-তে। হ্যাঁ, দেখো একটু। তাহলে আমার পৃথিবীর হিসেবে যে সময়, সেটার নাম কি? এতদিন। টি নট দেখতে চাই, ভি দেওয়া আছে 0.995 সি, আলোর বেগের এত গুণ 995 সি। তা বের করে ফেলো, কি বের করে লাগছে? টি নট. হ্যাঁ, টি নট সমান সমান এক বাক্যে অ্যান্সার লেখো নাকি দেবো, ভয় ভয় ডরে দেবো। টি নট কত? 1000 root over 1 minus V square, মানে এটা স্কোয়ার বাবা 0.995, তারপর স্কোয়ার সি এর উপর স্কোয়ার, এটা তাহলে C square, C square, C square কাটা, 1000 root over 1 minus 0.995, তারপর স্কোয়ার কত হয়? 100 পাওয়া যাবে না, এটা কয়া লাগবি, কারণ ওই দিন শেষে ওটালেই কনফিউশন ভুগবি যে স্যার এটি কী করছে, এটি কী করছে। 99.87 দিন। এই এর মধ্যে কয়টা 20 দিন আছে? প্রায় 5টা 20 দিন আছে। জীবাণু কয়টা পাঠিয়ে দিছে? সাব্বাস, দুটি জীবাণু। কয়টা? দুটি জীবাণু 20 দিন পর কয়টা হয়ে গেল? 4টা। আরো 20 দিন পর 8টি, আরো 20 দিন পর দিন দিন হয়েছে কত? 16টি। আরো 20 দিন পর কয়টা আছে? 32টি। আরো 20 দিন পর কয়টা হলো? 64টি। ও, কয়টা 20 দিন খরচ হলো দেখো তো, একটু হিসেব করো তো। একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ বিশং 100। তো প্রায় কটা হবি জীবাণু কটা ফিরে আসবি? 64টা। সারে জমিনে দিখে।